চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী, দেশে এবং বিদেশে যে যেখানে আছেন প্রত্যেককে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা অত্যন্ত মর্মাহত, অত্যন্ত শোকাহত। আমাদের খুব কাছের, আমাদের খুব কাছের ভাই, কারো বন্ধু, কারো আমার ভাগিনা, উনি আজকে খুব অল্প সময় আমাদের মাঝ থেকে চিরনিদ্রায় পরপারে চলে গেলেন। আমরা যে যেখানে আছি অবশ্যই তার আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, আল্লাহ যেন তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেয় সে দোয়া করি। এবং আমরা সবাই দেশে এবং দেশের বাহিরে যারা আছেন, লোকমানের সাথে চলাফেরা করতে যদি কারো অন্যায় হয়ে, লোকমানে অন্যায় হয়ে থাকে, লোকমানে কোনো ভুল করে থাকে, আল্লাহর হস্তে আপনারা তারে মাফ করে দিবেন। আল্লাহ যেন তার বেহেশত নসিব করে এবং তার শোকাহত একটা পরিবার, ছোট্ট একটা মাসুম বাচ্চা আছে, 1.5 থেকে 2 বছর বয়স, সেই পরিবারকে আল্লাহ যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। এই বাচ্চাটাকে যেন আল্লাহ তার বংশের প্রদীপ হিসাবে হায়াতে তৈয়বা দান করেন, সেজন্য প্রত্যেকেই দোয়া করবেন। অকাল মৃত্যু থেকে আমাদের প্রত্যেকে শিক্ষা নেওয়া উচিত যে আসলে মানুষ জন্মিলে মরিতে হয়, এটাই চিরন্তন সত্য। বাট পৃথিবীতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আমরা যে যেখানে আছি চেষ্টা করব সৎ পথে চলার জন্য, সৎ পথে থাকার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার জন্য। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক। সর্বোপরি আসলে আমি নিজেও দীর্ঘদিন অসুস্থ যাবৎ আছি, আল্লাহ পাকের মেহেরবানিতে এখনও ভালো আছি। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাকেও সুস্থ করে। আমারও একটা ছোটোখাটো ভিতরগতভাবে একটা রোগ হয়েছে, আমাকে দোয়া করবেন আল্লাহ যেন সুস্থ করে। এই আশাবাদ রেখে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।